আজ আমি ১ কাপ আটা দিয়ে কোনো রকম তেল ছাড়াই দারুণ একটা মজাদার টেস্টি recipe শেয়ার করব, যেটা সুস্থ থেকে অসুস্থ, বিশেষ করে যারা ডায়েট করে সকলের জন্যই কিন্তু খুবই উপকারী, মুখের স্বাদ বদলাবার একটা recipe. এই রেসিপিটা কিন্তু স্কুল বা অফিসের টিফিন, সকালের রাতের খাবার হিসাবে কিন্তু এই রেসিপিটা খাওয়া একদম পারফেক্ট একটা recipe. নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে দেখে নেওয়া যাক 10 মিনিটে কি করে আমি রেসিপিটা তৈরি করি। সবার প্রথমে আমি একটা বড় বোলের মধ্যে নিয়েছি একটা মাঝারি সাইজের বাটির এক বাটি আটা। এই রেসিপিটা চেষ্টা করবেন ময়দার পরিবর্তে আটা দিয়েই করতে। দিচ্ছি হাফ কাপ মতন টক দই, দেব হাফ চা চামচ লবণ, বড় চামচের হাফ চা চামচ খাবার সোডা। এইখানে আপনারা খাবার সোডার পরিবর্তে কিন্তু ইনো ব্যবহার করতে পারেন, আর সোডাটা কিন্তু বেশি না হয়ে যায় সেদিকটা খেয়াল রাখবেন। এবার এখানে কোনো রকম কিন্তু তেল দেব না। তারপরে ভালো করে এটাকে একসাথে মিশিয়ে নেব দই, খাবার সোডা আর লবণ দিয়ে। সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। তারপরে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। প্রথমেই কিন্তু বেশি জল দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে, কোনো রকম যেন দানা না থাকে। আর যত ভালো ব্যাটারটা ফেটানো হবে তত কিন্তু রেসিপিটা দেখতেও সুন্দর হবে আর ভালোও হবে। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি। এমনভাবে ফেটাতে হবে যেন বাবলসগুলো ওপরে দেখা যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 30 মিনিট মতন ঢেকে রাখলেই কিন্তু হয়ে যাবে। 30 মিনিট পর ফিরে আসলাম, আর ওপরের ঢাকনাটা সরিয়ে দিয়ে আরও একবার হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি ওপর নিচ করে। আর ব্যাটারটা এমনভাবে গুলতে হবে খুব যেন ঘনও না হয়, আবার পাতলাও একদম না হয়ে যায়। এবার গ্যাসের ওভেনে আমি একটা তাওয়া নিয়েছি ননস্টিকের। আপনারা চেষ্টা করবেন ননস্টিকের তাওয়াই নিতে, কারণ এটা সম্পূর্ণ তেল ছাড়াই কিন্তু রেসিপিটা তৈরি হবে। এইখানে কিন্তু ননস্টিকের ফ্রাই প্যান হোক বা কড়াই হোক, যে কোনো কিছুতেই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে।
তাওয়াটা গরম করে নিয়েছি। এবার তাওয়ার মধ্যে আস্তে করে ডুবো হাতা দিয়ে এক হাতা নিয়ে ওই একই জায়গায় ছেড়ে দেব। আর আমি কিন্তু কোনো রকম ভিডিওটা স্কিপ করিনি। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখতে হবে। আর ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই দেখবেন কত সুন্দর ওপরে বাবলসগুলো ফুলে গিয়ে ফুটো ফুটো হয়ে গেছে। নাস্তাটা কিন্তু হতে একদমই বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিট সময় নিলেই কিন্তু নাস্তাটা কমপ্লিট হয়ে যাবে। পুরো ওপরে কিন্তু একদম সুন্দর বাবলসগুলো হয়ে ফুটো ফুটো হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে, আর তেমন কিন্তু স্বাস্থ্যকর খাবার এটা। কোনো রকম কিন্তু তেল আমি ব্যবহার করিনি। এবার যখন নাস্তাটা হয়ে আসবে তখন কিন্তু নিজের থেকে ওপর দিকে উঠে আসবে। আমি কিন্তু ঢেকে দিইনি, আপনারা চাইলে অবশ্যই ঢেকে দিতে পারেন, কিন্তু ঢাকার আমার মনে হয় না প্রয়োজন হবে। এমনিতেই তো কত সুন্দর ফুলে উঠেছে, দেখা যাচ্ছে যে কত সুন্দর চারদিক থেকে কিন্তু উঁচু হয়ে গেছে, মানে নাস্তাটা কমপ্লিট। খুন্তি দিয়ে দেখিয়ে দিচ্ছি গাটা কত সুন্দর একদম পুরোটাই কিন্তু ফুটো ফুটো হয়ে গেছে, আর উল্টো দিকটাও কিন্তু পুড়ে যায়নি। এবার নামিয়ে নেব, আর একইভাবে আর একটা করে দেখিয়ে দিচ্ছি। সমস্ত নাস্তাগুলো কিন্তু একই রকমভাবে ফুলবে আর ফুটো ফুটো হয়ে যাবে। এত ইজি একটা স্বাস্থ্যকর recipe, আমি রিকোয়েস্ট করব একদিনের জন্য হলেও recipe টা তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি recipe টা ভালো লাগবে। তৈরি হয়ে গেল আজকের recipe. recipe টি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমার এই recipe টি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন, ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো recipe র এপিসোডে।